একটা গন্ডগোল হয়ে গেছে। আমি কি বলতো, রোজ রাতে বাসন মেজে পরিষ্কার করে রান্নাঘর, তারপরেই কিন্তু ঘুমোতে যাই। তাহলে সকালবেলাটা না এতটা তাড়াহুড়ার মধ্যে থাকি তো এই সব আর করে উঠতে পারি না। কিন্তু কালকে শরীরটা মোটা বলবো না যে খারাপ, কিন্তু এই যে মানে অলসতার জন্য মানে ইচ্ছে করছে না, মানে ভালো লাগছে না, এই করে করে আর দেখো এতগুলো বাসন আর ধোয়া হয়নি। প্রথমে কিন্তু যে কাচের প্লেটগুলো সেগুলো আমি ধুয়ে নিয়েছি, যেহেতু ভেঙে যাবে প্লেট তার জন্যই। তারপরে দেখো আমি এখন ভালো করে বাসনগুলো মানে ধুচ্ছি। আর সকালবেলা না খুব কষ্ট হচ্ছে, আমি ভাবছি যে রাত্রেবেলা কেন ধুলাম না, কেন আলসামি করলাম। তো যাই হোক, কি করব, করতে তো হবেই। তখন আবার দেখো বাসন টাসন আমার ধোয়া কমপ্লিট। তারপরে চলে এসেছি আমি আটা মানে মাখতে। আটাটাও কিন্তু আমি রাতে মেখে তারপরে শুই, তো সকালবেলা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সেটাও করে উঠতে পারিনি জানো। কালকে রাতে কিছুই করিনি, মানে খাওয়া দাওয়া করে মানে শুয়ে পড়েছি, এরকম ব্যাপারটা। এক আধ দিন হয়ে যায়, বলো কি করব বলো, পারি না আর। আটা মেখে আমি দেখো চাটা খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই যখন আসলো গরম গরম তখনই রুটি ভাজ করলাম। আর এদিকে ফুলকপি আলুর তরকারি করেছি, তরকারি না ভাজা করেছি, ভুল হয়ে গেছে। তো চলো টাটা।